এই পানিটা মাথায় একবার লাগালে খুশকি একদম চিরতরে বিদায় নিয়ে চলে যাবে। যারা ঘরোয়াভাবে মাথার খুশকি দূর করতে চান ভিডিওটি তাদের জন্য।
যাবে। হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুশকি হলো মাথার ত্বকের একটি সাধারণ সমস্যা, যেখানে মৃত কোষগুলো সাদা বা ধূসর আঁশের মতো ঝরে পড়ে, যা চুলকানি ও অস্বস্তির কারণ হতে পারে। আর এই খুশকির সমাধান কিভাবে হবে সেজন্যই কিন্তু মূলত আজকের এই ভিডিওটা বানানো এবং আপনাদের সাথে শেয়ার করা। তো দর্শক, চলুন জেনে নিই প্রথমে আমি কি করছি। এখানে আধা কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা যখন ফুটেছে, ফোটানো পানির মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ চা পাতা। সেটাকেও কয়েক সেকেন্ডের জন্য ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে সেকে তারপরে হচ্ছে পানিটা আলাদা করে নিয়েছি, চা পাতিটাকে আলাদা করে নিয়েছি। আর আমার আজকে প্রয়োজন ফুটানো চা পাতার সেই পানিটা।
দর্শক, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আর হ্যাঁ, কারো মাথায় যদি খুশকির সমস্যা হয়ে থাকে, একবার হলেও এই আজকে যেভাবে দেখাচ্ছি এই পানিটা, এই প্যাকটা মাথার মধ্যে ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ চিরতরে দূর হয়ে যাবে খুশকি। কিন্তু একবার ব্যবহারে যে সারা জীবনের জন্য চলে যাবে সেটা বললে মিথ্যা হবে, ভুল হবে। ভালো রেজাল্টের জন্য, যাতে এই বছরের জন্য আপনার মাথায় আর খুশকি না হয়, সেটার জন্য 7 থেকে 10 দিন পর্যন্ত কিন্তু এইটা ব্যবহার করতে হবে। কিন্তু একবার ব্যবহারেই খুশকি দূর হয়ে যাবে, মাথার চুলকানি কমে যাবে, সেটা বলতে পারি ইনশাআল্লাহ। তো এর জন্য আরও যেটা প্রয়োজন সেটা হচ্ছে লেবু। লেবু নিয়ে নিয়েছি আমি প্রায় 2টা পরিমাণ। লেবুগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমার প্রয়োজন হচ্ছে লেবুর রসগুলো, তো চিপড়ে রসগুলোকে বের করে নিচ্ছি।
আমার গত একটা ভিডিওতে আমার এক কলিজার দর্শক বোন কমেন্টস করেছিল যে আপু মাথার খুশকি দূর করার একটি ভিডিও দিবেন। তাই তো মাথার খুশকি দূর করার একটি রেমেডির ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি আপুর কমেন্টসটাকে মাথায় রেখে। যেহেতু শীতের সময়, এখন এই খুশকির সমস্যাটাই কিন্তু আমার মনে হয় এরকম আরও অনেক আপুরা ভাইয়ারা ভুগে থাকেন, তাদের সকলের জন্য এই ভিডিওটা মূলত। ভিডিওটা দেখে অবশ্যই একবার হলেও ব্যবহার করে দেখবেন। তো এখানে কি করলাম, লেবু চিপড়িয়ে রসটা বের করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম ফুটিয়ে রাখা সে চা পাতার পানি। হ্যাঁ, দুইটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
আর
এই প্যাকটা নিয়মিত ব্যবহারে খুশকি তো দূর হবেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, পাশাপাশি কিন্তু চুল পড়া রোধ করবে, চুল অনেক বেশি লম্বা করবে। কারণ এখানে যেই উপাদানগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপাদান চুলের জন্য অনেক বেশি প্রয়োজনীয়। দর্শক, এখানে এখন যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে শ্যাম্পু। আপনারা যে যে শ্যাম্পুটা ব্যবহার করেন সেটাই করতে পারেন, কিন্তু সবচাইতে বেটার, সবচাইতে ভালো হয় ক্লিন ক্লিয়ার শ্যাম্পু এবং হেড অ্যান্ড শোল্ডার। এই দুইটা শ্যাম্পু কিন্তু খুশকি দূর করতে অনেক বেশি সহায়তা করে, অনেক বেশি ভূমিকা রাখে।
তো যেহেতু আমার বাসায় ক্লিন ক্লিয়ার শ্যাম্পুটাও ছিল, আমি এটা ব্যবহার করছি। আর যদি সেটা আপনাদের হাতের কাছে না থাকে তাহলে যে যে শ্যাম্পুটাই ব্যবহার করে থাকুন না কেন এখানে দিতে পারেন।
আচ্ছা,
আপনি কি কখনো এইভাবে খুশকি দূর করার রেমেডি ব্যবহার করেছেন? যদি করে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার প্রিয় আপু এবং ভাইয়েরা। আর যদি না করে থাকেন সেটাও জানাবেন। আর আমার মতো কি আপনাদেরও খুশকির সমস্যা আছে? কার কার মাথায় খুশকির সমস্যা আছে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যাদের খুশকির সমস্যা রয়েছে তারা এই রেমেডিটা ব্যবহার করতে কিন্তু ভুল করবেন না।
একবার হলেও
ব্যবহার করুন, ফলাফলটা নিজেই বুঝতে পারবেন। ফেক বা বানানো কোনো কিছু কিন্তু এটা নয়। শ্যাম্পুটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্সড করে নেবেন। শ্যাম্পুর পরিমাণটা একটু বেশি দিবেন, এই পরিমাণ দিবেন, হাত দিয়ে নিয়ে দেখবেন হাতের মধ্যে পিচ্ছিল পিচ্ছিল ভাব হচ্ছে কিনা। যখন দেখবেন পিচ্ছিল একটা ভাব চলে এসেছে মনে করবেন শ্যাম্পুটাও পর্যাপ্ত পরিমাণ হয়ে গিয়েছে, আর দেওয়ার প্রয়োজন নেই।
তখন
তিনটাকে খুব ভালো করে মিক্সড করে নেবেন।
প্রিয় দর্শক,
দর্শক, আপনাদের যদি ভিডিও সম্পর্কে কোনো রকম প্রশ্ন থাকে বা কোনো কিছু না বুঝে থাকেন, বুঝেননি, কোনো প্রশ্ন আছে ভিতরে, এরকম কিছু যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা সমস্যার সমাধান কমেন্টসে করে দেব।
যে
লেবুগুলোকে রস বের করে নেবেন, সে লেবুর খোসাগুলোকে না ফেলে দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি 2 থেকে 3টা পরিমাণ লেবুর খোসা দিচ্ছি, এই তিনটাই যথেষ্ট। আর এটাতে কি করব সেটা কিন্তু কিছুক্ষণ পরেই দেখতে পাবেন।
এখন কথা হচ্ছে এটা
কিভাবে ব্যবহার করবেন, এটা গোসলের 30 থেকে 35 মিনিট আগে মাথার মধ্যে লাগিয়ে রাখবেন বা মাথা ভেজানোর আগে 30, সর্বনিম্ন হলো 30 মিনিট আগে। এর চাইতে বেশি রাখতে পারলেও কোনো ক্ষতি নেই, উপকারিতা রয়েছে। এটা এভাবে দেখুন, এই লেবুটা দিয়ে আমি যে পানিটাকে তৈরি করেছি সেটার মধ্যে ভিজিয়ে যেখানে যেখানে খুশকি আছে এভাবে ঘষে ঘষে দিয়ে দিচ্ছি। যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি, এক হাত দিয়ে দিচ্ছি, তাই তো ভালোভাবে হয়তোবা বোঝাতে পারছি না। কিন্তু দেখুন যে যে জায়গায় খুশকি আছে আপনি কাউকে বলবেন মাথার মধ্যে এভাবে লাগিয়ে দিতে। এটা লাগিয়ে 30 মিনিট সময় পর্যন্ত রাখুন, তারপরে মাথাটাকে ওয়াশ করে ফেলবেন।
একবার ব্যবহারেই
মাথার চুলকানি অনেকটা কমে যাবে খুশকি। আর একটানা 7 দিন ব্যবহারে কিন্তু একদম মাথার খুশকি টাটা বাই বাই করে চিরতরে বিদায় নেবে আপনার কাছ থেকে।
আর
আমার মনে হয় আজকে যেভাবে দেখাচ্ছি এর চাইতে সহজ কোনো ঘরোয়া উপায় হতে পারে বলে মনে হয় না মাথার খুশকি দূর করার। তাই তো আপনার যদি খুশকির সমস্যা থেকে থাকে অবশ্যই একবার হলেও নিজে ব্যবহার করে দেখুন।
দর্শক।
আশা করি ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সবটা বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।